মা হচ্ছেন মালাইকা আরোরা। বলিউডের জনপ্রিয় আইটেম কন্যা অভিনেত্রী মালাইকা আরোরা তার ব্যক্তিজীবন নিয়ে ভক্তকুল ও ইন্ডাস্ট্রিতে চুলচেরা বিশ্লেষণ হয়। সাতচল্লিশ বছর বয়সে মোহনীয় তিনি। সাইয়া সাইয়া তারকার ফিটনেস ও আবেদনময় লুক মুগ্ধ করে তার অসংখ্য অনুরাগীদের। ক্যারিয়ারের শুরুর দিকে মালাইকা বিয়ে করেন বলিউড সুপারস্টার সালমান খানের ভাই প্রযোজক ও অভিনেতা আরবাজ খানকে। তাদের সুখের দাম্পত্য জীবনে আবরাম খানের নামে এক ছেলের সন্তানের জন্ম হয়। কিন্তু বছর চারেক আগে নিজের চেয়ে দশ বছরের ছোট বলিউডের আরেক আলোচিত অভিনেতা অর্জুন কাপুরের প্রেমের কারণে বিচ্ছেদ হয় আরবাজ মালাইকার। বর্তমান অর্জুন কাপুরের সঙ্গেই থাকছেন মালাইকা। কাপুর পরিবার থেকে মালাইকার ব্যাপারে আপত্তি থাকলেও এক পর্যায়ে এই সম্পর্ক মেনে নেয় অর্জুনের বাবা। মালাইকা অর্জুন এখন সুখেই দিন কাটাচ্ছেন। এবার শোনা যাচ্ছে মা হতে যাচ্ছেন মালাইকা। খবরটি শুনে অনেকেই নড়ে চড়ে বসতে পারেন, কেননা আরবাজ খানের সঙ্গে বিচ্ছেদের পর দ্বিতীয়বারের বিয়ের পিঁড়িতে বসেননি এই অভিনেত্রী। তাহলে কি অর্জুনকে বিয়ের আগেই তার সন্তানের মা হচ্ছেন মালাইকা? এমন প্রশ্ন আসাটাই স্বাভাবিক। তাহলে জেনে নিন আসল ঘটনা। সম্প্রতি সুপার ড্যান্সার এর মঞ্চে প্রতিযোগী ফ্লোরিনার সঙ্গে আলাপ হয় মালাইকার। ফ্লোরিনাকে দেখেই তার মতো একটি মেয়ের শখ হচ্ছে এই অভিনেত্রীর, আর তাই একটি মেয়ের দত্তক নেওয়ার কথা ভাবছেন তিনি। এই বিষয়ে তার একমাত্র ছেলে আরহানের সঙ্গে আলোচনা করেছেন তিনি। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।